হ্যাঁ, আমার এই যে মুরব্বী আছে সে বলবে, যে ভালো বলতে পারে, ভালো বক্তা।
বলো, তুমি বলো, তোমার নাম কি বলো?
বলো বলো। আসসালামু আলাইকুম।
আয়রা।
এখানে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। ঠান্ডা লাগতেছে একটু? সকালে অনেক ঠান্ডা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে, রাত্রে ঠান্ডা।
ঠিক আছে, তোমাকে টেলিভিশনে দেখাবে। So thank you.
মামা কিছু বলো।
আপনি কিছু, আমাদের ট্যুরের সঙ্গে একজনকে পেয়ে গেছি, আপনি বলেন সাজেক এসে আপনার কি অনুভূতি, কেমন লাগছে?
সাজেকে আমার ফার্স্ট টাইম। মানে সাজেক অনুভূতিটা মানে কলঙ্ক পাহাড়ের এই অনুভূতিটা আমার খুব ভালো লাগছে। এখান থেকে মেঘটা অনেক উঁচুতে দেখা যায়, ঠিক আছে? আমার কাছে পার্সোনালি সাজেক খুব ভালো লাগছে। মানে যে যেখান থেকে পারেন আমি বলবো সাজেকে আসার জন্য। মানে টাকা থাক বা না থাক, টাকা আস্তে আস্তে প্রতি মাসে সেভিংস করে সাজেকে অবশ্যই আসবেন। আর সাজেকের সবচেয়ে মেন পয়েন্ট আমার কাছে ভালো লাগছে মিজোরাম ভিউটা।
প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাবেন।
এই সাইড থেকে, এদিক থেকে খুব একটা দেখা যাচ্ছে না, তো মিজোরাম ভিউটা অনেক ভালো লাগছে।
এখানে দেখা যাচ্ছে না।
এই সাইডটা বাংলাদেশ, সম্পূর্ণটা সম্পূর্ণটা বাংলাদেশ। এখন একটু মেঘ কম, যেহেতু এটা এখন জানুয়ারি ডিসেম্বর মাস, এই জন্য একটু ভিউটা কম দেখা যাচ্ছে। সাজেকের মেন ভিউটা পাওয়া যায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে, ঠিক আছে? তো আমার কাছে খুব ভালো লাগছে সাজেক।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি ঢাকা জেলা সাভার থেকে আসছি।
ঢাকা জেলার সাভার থেকে।
সাভার থেকে আসছি, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছি।
পরিবার নিয়ে আসছেন?
এটা আমার ফ্যামিলি, মামা মামি।
আপনারা কিছু বলবেন?
হ্যাঁ, আমার এই যে মুরব্বী আছে সে বলবে, যে ভালো বলতে পারে, ভালো বক্তা।
বলো, তুমি বলো, তোমার নাম কি বলো?
বলো বলো। আসসালামু আলাইকুম।
আয়রা।
এখানে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। ঠান্ডা লাগতেছে একটু? সকালে অনেক ঠান্ডা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে, রাত্রে ঠান্ডা।
ঠিক আছে, তোমাকে টেলিভিশনে দেখাবে। So thank you.
মামা কিছু বলো।
আপনি কিছু বলবেন আপু? ভাইয়া বলবেন?
আপনি গুরুত্বপূর্ণ মন্তব্য।
বলেন, সমস্যা না, আমি ছোটখাটো ব্লগার। কেমন লাগতেছে আপনার এখানে এসে?
এখানে আসলেই অপূর্ব একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পেরে আমি খুবই আনন্দিত।
এখানে ফার্স্ট টাইম আসছেন?
জি অবশ্যই ফার্স্ট টাইম। এটা হচ্ছে জীবনের আসলে মানে মনোমুগ্ধকর একটা সময় বলা যায়। এরকম সময় আসলে স্পেন্ড করা, যেহেতু আমরা হচ্ছে নানা কর্মব্যস্ততার মধ্যে থাকি আসলে শিক্ষা জীবনে, আর এরকম হচ্ছে ঘোরার টাইমও থাকে না।
একটু
ডিসেম্বর মাসটা হচ্ছিল আমাদের জন্য ঘোরার সময় একটা। এই জন্য সাজেকে আসতে আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি।
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার সাথে আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। সো।